আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনে আরও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত জানাই। আজ আমি এক কাপ মুসুর ডাল আর একটা ডিম দিয়ে দারুণ স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি এক কাপ মতো মুসুর ডাল নিয়ে নিলাম। মুসুর ডালটাকে এবার আমি খুব ভালোভাবে জল বদলে বদলে ধুয়ে নেবো, যতক্ষণ না মুসুর ডালের ময়লাটা বেরিয়ে যায়। দেখতে পাচ্ছ কতটা নোংরা বেরিয়েছে। তাই যতক্ষণ না ডালটা পরিষ্কারভাবে ধোয়া হবে ততক্ষণ আমি জল বদলে বদলে ডালটাকে ধুয়ে নেব। ডালটাকে আমি খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। আমি চারবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি ডালটাকে খুব ভালোভাবে। দেখো ডালের জলটা এখন একদম পরিষ্কার। যতক্ষণ না এরকমভাবে ডালের জলটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ কিন্তু ডালটাকে ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে একটা পাউডারের মতো সাদা নোংরা থাকে, সেটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ফেলে দিতে হবে। তো আমি এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে আমি এটাকে এখন সাইডে রেখে দেবো। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি। ডালটা এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। হাফ চামচ মতো লবণ দিয়ে দেবো আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। লবণটা হলুদটা আমি একবার ভালোভাবে ডালের সঙ্গে একটু মিক্সড করে নেবো। এক চামচ মতো আমি তেল দিয়ে দেবো। তেলটা দেওয়ার কারণে ডালটা কিন্তু উতলে পড়ে যাবে না, ওই জন্য সামান্য পরিমাণে একটু যখন ডাল সেদ্ধ করবে একটু তেল দিয়ে দেবে। আমি হিটটাকে মিডিয়ামে রেখে এবার আমি ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। ডালের ঢাকাটা খুলে দেবো। দেখতে পাচ্ছ ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চামচের সাহায্যে ডালটাকে একটু ঘেটে নেবো, তাহলে পুরো একদম ডালটা গলে যাবে। আর ডালটা দেখতে পাচ্ছ পুরো একদম গলে ঘন হয়ে গেছে। তোমরা এটা ডাল ঘুটনির সাহায্যেও করে নিতে পারো। আমি এখন এটাকে নামিয়ে সাইডে রেখে দেবো। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে দু চামচ মতো তেল গরম করে নিয়েছি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে দিয়ে দিলাম। একটা টমেটোকে চপ করে নিয়েছি, টমেটো চপটা দিয়ে দেবো। হাফ চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার এগুলোকে আমি একটু ভালোভাবে কষে নেবো যতক্ষণ আদা রসুন আর টমেটোর কাঁচা স্মেলটা চলে যায়। সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। টমেটোটা আর আদা রসুনটা খুব ভালোভাবে কষে নিয়েছি। টমেটোটা একদম সফট হয়ে গলে গেছে। আমি এই সময় কিছু শুকনো মশলা দিয়ে দেবো। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেবো আর খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি আরও এক মিনিট মতো মশলাগুলোকে কষে নেবো। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা মশলার মধ্যে দিয়ে দেবো। আমি ডালের পাত্রটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার আমি ডালটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু মিক্সড করে নেবো আর দু মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় হিটটাকে কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। হাই ফ্লেমে রান্না করলে ডালটা কিন্তু খুব বেশি ঘন হয়ে যাবে।
এবার আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি, নিয়ে একটা ডিমকে দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ডিমটাকে এটাকে ভুজিয়ার মতো করে ভেজে নেবো। ডিমের ভুজিয়াটা করে নিয়েছি, এবার আমি এটাকে নামিয়ে সাইডে রেখে দেবো। ডালটা আমি দু মিনিট মতো রান্না করে নিয়েছি। আমি ডিমের যে ভুজিয়াটা করে রেখেছিলাম এটা ডালের মধ্যে এখন দিয়ে দেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আমি আরও দু মিনিট মতো রান্না করে নেবো। এই সময় কিন্তু হিটটাকে সবসময় মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে, নাহলে কিন্তু ডালটা খুবই ঘন হয়ে যাবে। দু মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। সব শেষে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দেবো। ডাল আর ডিমের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। ডালটা একদম রেডি হয়ে গেছে, আমি এবার ফ্লেম অফ করে দিলাম। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।